Hello friends, সবাইকে জানাই গুড মর্নিং। শুভ নীল ষষ্ঠীর অনেক অনেক শুভেচ্ছা রইল সবাইকে। আজকে ছিল নীল, তাই জন্য আমরা চলে এসেছিলাম আমাদের কাছাকাছি একটা নদীর ধারে। আমরা এখান থেকেই জল তুলে নিয়ে যাব আমাদের কাছাকাছি মন্দিরে, শম্ভুনাথ মন্দিরে। এখানে প্রচুর ভিড়, প্রচুর লোক এসেছে এখানে জল তুলতে নদীতে। কেউ আবার স্নান করছে, কেউ আবার এখান থেকে বাঁকে করে জল নিয়ে যাবে বাবার মন্দিরে। আমরা এখান থেকে জল তুলে নিয়ে গিয়ে শম্ভুনাথ মন্দিরে গিয়ে আবার আপনাদের সঙ্গে ভিডিওটা কন্টিনিউ করব। দেখতে থাকুন ভিডিওটা। আমরাও চলে এসেছি বাবা শম্ভুনাথের কাছে জল ঢালতে। নদী থেকে জল নিয়ে চলে এসেছি। আর লাইন দেখুন কত ভিড় হয়ে গেছে। এখন কিন্তু বাজে ঘড়িতে সকাল ছটা। এই ছটার সময়ই দেখুন লাইনটা কতটা দূরে চলে এসেছে, একবারে মাঠের শেষ প্রান্তে। আর এখানে প্রচুর মেলা বসেছে। আমরাও ঘর নিয়ে চলে এসেছি। আমরা এগুলো বাড়ি থেকে এনেছিলাম, নদী থেকে জল তুলেছি, তার মধ্যে আকন্দ ফুল, বেলপাতা আর একটা করে ধুতরা ফুল আর একটু সিদ্ধি দিয়ে দিয়েছি। মেলাটা দেখুন কত বড়, আর এখানে প্রচুর বড় করে মেলা হয়। আর এখানে বিভিন্ন রকমের খাবারের দোকান বসে, যেমন পাপড়ি চাট বসে গেছে। আর এই মেলায় দেখুন, ছোটোবেলায় গেলেই কিন্তু এই পুতুলগুলো খুব কিনতাম। আগে ছোটোবেলায় যখন মেলায় যেতাম বড়দের সঙ্গে, তখন প্রথম কাজ ছিল আগে মেলায় গিয়ে এই রকম দুটো পুতুল কেনা। কারা কারা আমার মতো করতে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর আমার মতো কাদের কাদের এখনও আলমারিতে এই ছোটোবেলার স্মৃতি হিসাবে এই পুতুলগুলো রয়ে গেছে সেটাও কিন্তু কমেন্ট করে জানাবেন। আর এখানে রয়েছে খুব সুন্দর একটা ছোট পার্ক, যেখানে বাচ্চারা অলরেডি খেলা করছে। প্রচুর ভিড় দেখতে পাচ্ছ বাচ্চাদের পার্কে। এখন কিন্তু ঘড়িতে বাজে সকাল সাতটা, আর আমরা এখনও লাইনে দাঁড়িয়ে রয়েছি। আর সূর্যি মামার তাপ কিন্তু ততই বেড়েই চলেছে। মনে হচ্ছে সকাল সাতটা নয়, এখন বাজে দুপুর বারোটা। এখনই কিন্তু প্রচণ্ড রোদ বেরিয়ে গেছে। আর এখানে যারা যারা জুতো পরে এসেছেন তাদের জন্য ওখানে জুতো রাখার ব্যবস্থা রয়েছে। তারপর আমরা লাইনটা অনেকটা এগিয়ে চলে এলাম একবারে বাবার মন্দিরের কাছাকাছি। আর এই হলো বাবার প্রতিষ্ঠা পুকুর, এটা শম্ভুনাথের প্রতিষ্ঠা পুকুর। আর এখানে লাইনে, এখানে কিন্তু তিনটে লাইন ছিল, একটা কুড়ি টাকার, একটা তিরিশ টাকার আর একটা পঞ্চাশ টাকার। আর আমরা কিন্তু দাঁড়িয়েছিলাম তিরিশ টাকার লাইনটায়। আর এই হলো শম্ভুনাথের প্রতিষ্ঠা করা পুকুর।
যারা যারা বাড়ি থেকে জল আনেননি তারা কিন্তু এখান থেকেও জল তুলে বাবার মাথায় ঢালতে পারেন। আর এখানে রয়েছে খুব সুন্দর একটা বাথরুমের ব্যবস্থা, সেটা কেন আমি একটু পরে আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর এখানে রয়েছে একটা জল দান করার ক্যাম্প, যেখানে যারা নির্জলা উপোস করে বাবার মাথায় জল ঢেলেছেন তারা কিন্তু প্রত্যেকে এখানে এসে ক্যাম্পে জল খাচ্ছিলেন। এই জলদান শিবিরটা কিন্তু শুধু যারা জল ঢালতে এসেছেন তাদের জন্য নয়, সবার জন্য ছিল। আর এইখানে জলের সঙ্গে রয়েছিল ছোলা আর বাতাসা, কাঁচা ভিজিয়ে রাখা ছোলা। এখানে প্রচুর ডাব বিক্রি হচ্ছে। যারা এই বাবার প্রতিষ্ঠা পুকুরে স্নান করে এখানে গন্ডি দিয়ে বাবার মাথায় জল ঢেলে জামা কাপড় চেঞ্জ করার জন্য ওই বাথরুমটা তৈরি করা হয়েছে। খুব ভালো একটা সুন্দর ব্যবস্থা। আর এখানে পুজো দেওয়ার জন্য কিন্তু রয়েছে ডালার দোকান। দেখুন এই সাইডটায় প্রচুর ডালার দোকান রয়েছে। আপনাদের যে এখানে এসে পুজোর ডালা কিনতে হবে তা কিন্তু নয়, আপনারা বাড়ি থেকেও নিয়ে আসতে পারেন। আমরা কিন্তু এখানে নিয়ে নিয়েছিলাম ডালার দোকান থেকে পুজো দেওয়ার জন্য ধূপ আর মোমবাতি। তাই এখন আমরা ধূপ আর মোমবাতি জ্বালতে চলে এসেছি। আর এখানে রয়েছে শম্ভুনাথের মন্দির ছাড়াও আরও একটা মন্দির, সেটা হলো মা মনসা দেবীর মন্দির। জল ঢালার পর্ব শেষ, এবার মোমবাতি জ্বালানো আর হচ্ছে পুজো দেবার পালা। আর ভিড়টা দেখতেই পাচ্ছেন, প্রচণ্ড ভিড়। আর মন্দিরটা দেখুন কি সুন্দর করে সাজিয়েছে। এই মন্দির সাজানোটা আর মন্দিরটা কেমন লাগলো অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট করে আমাকে জানাবেন। আমার তো বেশ সুন্দর লেগেছে। আমরা চলে এলাম এরপর মনসা দেবীর মন্দিরে। এই মন্দিরটাও কিন্তু ফুল দিয়ে খুব সুন্দরভাবে সাজানো রয়েছে। আর এখানে গন্ডি দেওয়া চলছে। যারা যারা বাবার মাথায় জল ঢেলেছেন চন্দ্রমিত খাবেন, তারা তারা এখান থেকে চন্দ্রমিত নিয়ে ঘটিতে করে খেতে হবে। আমরাও চন্দ্রমিত নিয়ে নিয়েছি। এবার আমাদের বাড়ি যাওয়ার পালা।
যারা যারা বাঁকে করে নদী থেকে জল নিয়ে চলে এসেছেন বাবার মন্দিরে, তারা কিন্তু প্রত্যেকে বাঁকগুলো এখানে সাজিয়ে রেখেছে। কি সুন্দর লাগছে দেখতে দেখুন। আমি কিভাবে নীল ষষ্ঠী কাটালাম সেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আপনারা কারা কারা নীল ষষ্ঠী করেন আর কারা কারা কিভাবে কাটালেন এই নীল ষষ্ঠীর দিন সকালটা, অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। আজকের মিনি ব্লগটি এখানেই শেষ করলাম। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে আবার অন্য কোনো মিনি ব্লগে। ভালো থাকবেন সবাই। টাটা।